আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ওয়াইল্ড ওয়েস্ট গোল্ড গেমটি। তোমরা জানো এটা কতটা না বাই মারাত্মক লেভেলের গেম, মানে ওয়ান এক্সের থাকা সব থেকে বেশি জ্যাকপট উইন হওয়া যায় এটা থেকে গাইস। তো আমি বেশি না, এখান থেকে এক হাজার টাকা করে খেলবো। তো প্রথমে টু এক্স খেলা নেই, আর টু এক্সটা একটু ইজি হইলো ভাই, উইন করা অনেক কঠিন গাইস। তুমি দাও কোনটাতে না কোনটাতে ভাই, এর থেকে ভালো আমি মনে করি থ্রি এক্স, ওইটা আরও সহজ হয়ে যায় গেম। তো দেওয়া যাক কী হয়। তো ভাই দেখনি অবস্থা, এখন পর্যন্ত ভাই সামনের দিকে আগাইতেই পারতেছি না, মানে মাথায় খারাপ করে লাগছে আমার। ওকে ব্যাপার না। তো দেখো অবস্থা, ঠাড়া পড়ুক এই গেমটার উপরে। তো ভাই একটু রিল্যাক্স হইয়া খেলতে পারলে এখান থেকে উইন সম্ভব, বাট সব থেকে বড় বিষয়টা হচ্ছে এখান থেকে রিল্যাক্স হয়ে যায় না। মানে তুমি যখন গেমটা খেলতে বসবা তখন তুমি আর যাই করো না না করো, এই গেম থেকে তুমি রিল্যাক্সে কিছু করতে পারবে না, তোমার মাথা দুই মিনিটে অনেক গরম হয়ে যাবো গাইস। তো আমার অবস্থা দেখছো একদম ভাই কি থেকে কি হয়ে গেছি, তো দেওয়া অবস্থা। ওকে এখন আমি তিন গুণ খেলবো, দেওয়া তিন গুণে কি হয়। অ্যান্ড গাইস তো এখানে আমি কিন্তু সহজে ভাই সাতাইশ এক জিততে লাইছি। এই জন্যই বলি টু এক্স থেকে থ্রি এক্স অনেক সহজ। তো আমি জানি না ভাই এইটা জীবনে উইন করতে পারবো নি, মানে কি একটা বিশ্রী অবস্থা গাইস। দেহ এখান থেকে সাতাশ এক জিতা ভাই একদমই সহজ না, মুখের কথাই না টু এক্স থেকে। ওকে তো তারপরেও দেখা যাক কতটুকু কী করতে পারি। আর হ্যাঁ টেকনিক তো জানা আছে, সহজে বাস দিয়ে দিতে পারবো কোম্পানিরে, এইটা নিয়ে আমি তেমন একটা চিন্তিত নই। বাট এখানে এইট এক্স হয়ে গেছে গাইস, তো ষোলো এক্স I mean ষোলো হাজার তো চলে আইছি। অ্যান্ড ভাই তো বত্রিশ একশো চলে আইছি। ওকে টেক উইনিং কইরা নিই, কারণ আমাদের এত লোভ নাই গাইস। তো বিষয়টা হচ্ছে প্রফিট নিয়া, অ্যান্ড হোক না একটু কম বেশি তাতে কি গাইস। তো বত্রিশ হাজার এটা একটা বেস্ট উইনিং ছিল গাইস, ইয়া তো বেস্ট একটা ডিল ছিল বলা যায়। তো এখন যেহেতু মোটামুটি ভালো একটা প্রফিট আছে, তো চলো দেখা যাক আমরা একশো টাকা দিয়া কতটুকু পর্যন্ত যাইতে পারি গাইস। তো মনে হয় না আমরা বেশি দূর যাইতে পারবো, বাট এখানে আমরা এগিন বত্রিশ এক্সে আইসা গেছি। অ্যান্ড ভাই চৌষট্টি এক্সে চলে আইছি গাইস, মানে চৌষট্টি এক্সে। ওকে আমি টেক উইনিং করলাম। অ্যান্ড গাইস ছয় হাজার চারশো টাকা, মানে শতে একশো ভাই ঠিকই তো আছে, ষষট্টি এক্সে তো মানে চৌষট্টি গুণ আমরা জিতছি, এইটা আমাদের জন্য বেস্ট। তো এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট রাখবো সবার মাঝে, এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি প্লিজ এরকম ভিডিওগুলি নিয়মিত দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ পারলে ভিডিওতে একটা লাইক দিও অ্যান্ড শেয়ার করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে সবার সাথে নতুন আরও একটি ভিডিওতে। ভালো থেকো ততক্ষণ পর্যন্ত, আসসালামু আলাইকুম।